আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেদিন কেন Kolkata বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর বিভাগের পরীক্ষা দেওয়া হয়েছে তাই নিয়ে সরব হল টিএমসিপি। আঠাশে অগস্ট Kolkata বিশ্ববিদ্যালয়ের বিকম এবং বিএ এলএলবি সেমেস্টার চারের পরীক্ষা রয়েছে। ওই দিন পরীক্ষার সিদ্ধান্তকে ফেসবুক পোস্টে টিএমসিপি সভাপতি লিখেছেন, দিল্লির ইশারায় চলা এক রাজনৈতিক অপকৌশল।
আঠাশ তারিখ যেখানে প্রচুর জমায়েত হয়, প্রচুর ভিড় হয়, সেইখানে পরীক্ষা দেওয়া মানে কিন্তু সেই সকল ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা হ্যারাসমেন্ট তৈরি হওয়া এবং সেখানে যদি কোনো ছাত্রছাত্রী পরীক্ষা দিতে না পারে সেখানে ঘুরিয়ে তৃণমূল ছাত্র পরিষদকে দোষারোপ করা বা একটা সুযোগ খোঁজা, এই এদের প্রধান উদ্দেশ্য। আমি চাইবো না কোনো ছাত্রছাত্রীর কোনো সমস্যা হোক, কোনো ছাত্রছাত্রীরই এমন পরিস্থিতি তৈরি হোক যেখানে তাদের পরীক্ষা লেট হলো বা পরীক্ষা দিতে পারলো না এমন। তাই আমি নিশ্চিন্তে আমি অনুরোধ করবো ভাইস চ্যান্সেলরকে যাতে তিনি পরীক্ষার দিনটা বদল করেন এবং সার্বিকভাবে ভেবে পরিস্থিতির কথা বিবেচনা করে ছাত্র ছাত্রছাত্রীর পাশে দাঁড়িয়ে তিনি যেন ছাত্রকামী সিদ্ধান্ত নেন, ছাত্র বিরোধী কোনো সিদ্ধান্ত না নেন।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এটা সবাই জানেন এবং তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীতে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ছাত্র সমাজকে তিনি বার্তা দেন এবং বিশাল সমাবেশ হয়। সেদিনকে কোনো পরীক্ষা রাখা মানে একটা বড় অংশের ছাত্রছাত্রী অসুবিধায় পড়বেন, তারা হয়তো সমাবেশে যেতে পারবেন না, সমাবেশটা তারা যাতে না যেতে পারেন কারুর উচিত নয় সেই দিনকে কোনো জরুরি কাজ রাখা। যদি কেউ রেখে থাকেন তাহলে ধরে নিতে হবে রাজনৈতিক উদ্দেশ্যে যাতে ছাত্রছাত্রীরা সেই সমাবেশে না যেতে পারে তার জন্য ঘুরিয়ে চাপ দিয়ে তাদেরকে সমাবেশে না যাওয়ার জন্য বাধ্য করা হচ্ছে।
টিএমসিপির এই অভিযোগকে গুরুত্ব দেননি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস দেখতে গেলে বাকি রাজনৈতিক দলের অনুষ্ঠানকেও গুরুত্ব দিতে হবে, স্পষ্ট মত উপাচার্যর।
এটা আমার কাছে একবারে সম্পূর্ণ ভিত্তিহীন, অযৌক্তিক অভিযোগ। তার কারণ হচ্ছে আমাদের পরীক্ষার ডেটগুলো ঠিক করে বোর্ড অফ স্টাডিজ, এবং সেই বোর্ড অফ স্টাডিজ আজ থেকে প্রায় তিন মাস আগে মিটিং করে এই পরীক্ষার শিডিউলটা তৈরি করেছে। এবং কোন ভিত্তিতে করে না, একাডেমিক ক্যালেন্ডারের ভিত্তিতে, যেখানে গভর্নমেন্ট হলিডেজগুলোকে আমরা সবসময় বাদ দেবো। কিন্তু যদি রাজনৈতিক কোনো দলের প্রতিষ্ঠা দিবস মানতে হয়, তাহলে যতগুলো রাজনৈতিক দলের সংগঠন আছে তাদের সবার প্রতিষ্ঠা দিবস আমাকে মানতে হবে। তাহলে কি পরীক্ষা সিস্টেম তা চালানো সম্ভব?
কলেজ বিশ্ববিদ্যালয়ের শাসক দলের ছাত্র ইউনিয়নের প্রভাবের অনেক কাহিনী সামনে এসেছে গত দশ বছরে। কয়েকদিন আগেই কসবা ল কলেজে এক পড়ুয়াকে ধর্ষণ করে তৃণমূল ছাত্র পরিষদের অতি প্রভাবশালী নেতা মনোজিৎ মিশ্র। সেই সময় সামনে আসে কসবা ল কলেজ এবং অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের দাদাগিরির কথা।
আঠাশে অগস্ট কার্যত সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি স্কুলগুলিতেও অঘোষিত ছুটি থাকে। বিরোধীদের অভিযোগ, প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে জোর করে নিয়ে যাওয়া হয় পড়ুয়াদের, না গেলে পরীক্ষায় খারাপ ফল, রেজিস্ট্রেশন বাতিলের ভয় দেখানো হয় বলেও অভিযোগ উঠেছে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিন নিয়ে আপত্তি আগে কখনো ওঠেনি।
হাবভাবটা এমন যেন টিএমসিপির বাপের সম্পত্তি কলেজ ক্যাম্পাসগুলো, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো। ওদের রাজ্যের নেতা যেন ঠিক করে দেবে কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে না, কে পাশ করবে, কে ফেল করবে, কে কলেজে ভর্তি হবে, কে কলেজে ভর্তি হবে না। এই যে মাতব্বরিটা, এই যে দাদাগিরিটা, এই দাদাগিরিটা পশ্চিমবাংলার সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং স্কুল ক্যাম্পাসেও পরিচালন সমিতির দ্বারা, গভর্নিং বডির দ্বারা কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে এই দাদাগিরির মডেলটা তৈরি করেছে।
একুশে জুলাইও কার্যত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হয়েছিল। এছাড়াও সারা বছরই ফেস্ট, সোশ্যালের মতো বিনোদনমূলক অনুষ্ঠান হচ্ছে। এই এত কিছু করতে গিয়ে কি আসল উদ্দেশ্যই ভুলে যাচ্ছে পড়ুয়ারা? পরীক্ষা হয়তো ছাত্রদের প্রস্তুতি যাচাই করার জন্যে, সেই পরীক্ষাতেই কেন এত আপত্তি?
আশ্চর্য ব্যাপার যে একটা বিশ্ববিদ্যালয় সেটা তার সারা বছরের রুটিন অনুযায়ী একটা পরীক্ষা স্থির করে, সেমেস্টার শেষ হয়, সেমেস্টারের পরে পরীক্ষা দিতে হয়। তো সেটা সেটা তো তাদের দলের প্রতিষ্ঠা দিবস এর সঙ্গে তার তার ঝগড়া হয়ে গেল, তার জন্য বিশ্ববিদ্যালয় দায়ী হবে এবং বিশ্ববিদ্যালয়কে অভিযোগ করতে হবে। রাজনীতি অবশ্যই করবে, কিন্তু অগ্রাধিকারটা কি হবে, আগে কোনটার জন্যে, এটা তারা পড়াশোনা করবে, পরীক্ষা দেবে, ক্লাস করবে তার জন্যে, না দল করবার জন্যে, সেইটা তারা ঠিক করুক।
উচিত নয় কোনো রাজনৈতিক দলের কর্মসূচির জন্য শিক্ষাক্ষেত্রে পরীক্ষার দিন পরিবর্তন করা উচিত নয়।
সাম্প্রতিক সময়ে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। ফলে স্কুলগুলিতে এমনিতেও শিক্ষকের অভাব দেখা গিয়েছে। সারা ভারতের তুলনায় ছাত্র প্রতি শিক্ষকের অনুপাতে বাংলা অনেক পিছিয়ে। ফলে পড়াশোনার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে হয় পড়ুয়াদের। এখন যদি পরীক্ষাও বন্ধ করে দিতে হয় তাহলে পড়ুয়াদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? শঙ্কিত শিক্ষামহল। News time.